মার্কেট কোনটা, এটা সবচেয়ে ভালো জানেন কে? যিনি বানিয়েছেন উনিই জানেন কোথায় সুখের মার্কেট। এখন যেখানে আল্লাহ তাআলা সুখের বাজার বানিয়ে রেখেছেন যে জায়গাটাকে, সেই বাজারে না গিয়ে যদি এদিক ওদিকের বড় বড় অন্যান্য বাজারে ঢু মারতে থাকি, তাহলে সারা জীবন শেষ করে দিতে পারবো, সত্যিকারের সুখ লাভ হবে না, সত্যিকারের মনের এবং বাস্তবের শান্তি আসবে না। কিছুক্ষণের জন্য আসলো, তারপরে চলে গেল। এক টাকার সুখ এসে যদি 10 টাকার দুঃখ আসে, তাহলে এই সুখ না থাকার চেয়ে না থাকা ভালো। ঠিক কি ঠিক না? তো মেরে মোহতারাম দোস্ত, সুখের বাজার কোনটা? যেখানে গেলে মানুষ এই পৃথিবীতে সুখ পাবে। গোটা পৃথিবী সুখের আশায় ছুটছে, পাগলের মতো ঘুরছে, মাথার ঘাম পায়ে ফেলছে, দিবানিশি একাকার করে দিচ্ছে। উদ্দেশ্য একটু সুখ পাবো, আমার ফ্যামিলিটা সুখী হবে, আমার আশপাশ সুখী হবে, আমি নিজে সুখী হব। এই আশায় এত কষ্ট করার পরেও জীবনে সেই সুখটা অধরাই রয়ে যায়। কারণ হলো জায়গা মতো আমরা সুখটা তালাশ করে নেই। সুখের বাজারটা কোথায়, কোন মার্কেটে গেলে সুখ পাওয়া যাবে? রব্বুল আলামিন আমার এই তিলাওয়াতকৃত বক্ষমান এই আয়াতে কারিমার ভেতরে তার খোঁজ দিয়েছেন, তার ঠিকানা দিয়েছেন। ইরশাদ করেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। নর হোক চাই নারী হোক, আমার বান্দা হোক চাই বান্দি হোক, যে কেউ যদি ইমানদার অবস্থায় নেক আমল করে, ইমানদার অবস্থায় নেক আমল করে, ইমানদার অবস্থায় নেক আমল করে, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, নিশ্চয় নিশ্চয় তাকে আমি এই পৃথিবীতে সুখের জীবন দান করব। মেরে মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সুখের মার্কেট আর সুখের বাজার হলো ঈমান আর নেক আমলের বাজার। তুমি রাজা হও চাই প্রজা হও, আমির হও চাই ফকির হও, ধনী হও চাই গরিব হও, শিক্ষিত হও চাই বকলম হও, যে হও না কেন, যে কোনো পেশারই হও না কেন, যে কোনো বর্ণেরই হও না কেন, যে কোনো গোত্রেরই হও না কেন, যে কোনো ভাষার হও না কেন, যদি শর্ত পুরা করো আর এই বাজারে ঢু মারো, ইমানদার অবস্থায় যদি নেক আমল করতে পারো, আমার বান্দা বান্দিরা শুনে নাও, তোমার জীবনটা সুখময় করার দায়িত্ব আমি আল্লাহ।
আল্লাহ তাআলার ওয়াদা আমার আপনার ওয়াদার প্রতিশ্রুতির মতো বলেন না কেন? রাজনীতিবিদ দুই প্রকার। এক প্রকারের রাজনীতিবিদ যা পারবে, যা মনে আছে চেষ্টা করবে অতটুকু বলো, ঠিক কি ঠিক না? নির্বাচিত হওয়ার পরে আপ্রাণ চেষ্টা করে ওই ওয়াদাগুলোকে পুরো করবার জন্য। যদিও পৃথিবীতে এই ধরনের রাজনীতিবিদের সংখ্যা কম। আবার কিছু রাজনীতিবিদ আছে যাদের কাজ হলো কোনো মতে আমাকে চেয়ারে বসতে হবে, এটার জন্য বহু রকমের ওয়াদা, আমাদের জন্য একটা পুকুর খনন করে দিতে হবে, যে পুকুরে পানিগুলো কাত হয়ে থাকে, অবশ্যই করে দেওয়া হবে, বুঝলেন না? যে যা চায় তাই তাই। হ্যাঁ, উনি নিজেও জানেন এটা শুধু বলার জন্য বলা, শ্রোতারাও জানে শোনার জন্য শোনা। হ্যাঁ, বকাউল্লাহ বকেছে, শোনাউল্লাহ শুনেছে, এটার বাস্তবে কখনো আর অস্তিত্বে আসবে না, বলেন না কেন? এই ধরনেরও ওয়াদা মাঝে মাঝে মানুষ করে কি করে না? আল্লাহ তাআলার ওয়াদা এরকম। রব্বুল আলামিন বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। ও আমার বান্দা, ও আমার বান্দা, যদি তুমি আমার এই প্রতিশ্রুতিটা তুমি যদি আমার দেওয়া এই শর্তটা পুরো করে দাও, বান্দারে আমি তোমাকে অবশ্যই অবশ্যই পৃথিবীতে সুখের জীবন দিব। তাহলে শর্ত কয়টা? দুইটা, ইমানদার হওয়া, নেক আমল থাকা। কয়টা? ইমানদার হওয়া, নেক আমল থাকা। এই দুটো যদি আমরা অর্জন করতে পারি তাহলে পৃথিবীতে সুখের জীবন পাবো। ঠিক কি ঠিক না? ইমান কাকে বলে?